তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবে? এটা দেখো, জিনিসটা একটু ভালো করে দেখো। এটা হচ্ছে আমার মেয়ে বসে আছে আর সামনে র্যাবিটটা। অ্যাকচুয়ালি আমি না এই ড্রেসিং টেবিলটা মানে ফ্রন্ট পেজ সাইডটা এদিকে মুখ ছিল, এটার মুখ না আজকে আমি সকালবেলা চেঞ্জ করে এই বরাবর করে দিয়েছি। তো এখন মানে একটু লাইট বলতে একটু আগে অন্ধকার টাইপের হয়ে গেছিলো এখানটা, সেই জন্য এখন এরকম চেঞ্জ করে দিয়েছি। আর এদের দুটোকে এখানে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ওকে?
তো welcome back to my channel সোমাকে দুনিয়া, আমি সবাইকে স্বাগত। আমি সোমা, আমি ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ শুরু করে দিয়েছি অলরেডি মর্নিং থেকে। মর্নিং বলতে এটা ঠিক মর্নিং আর দুপুরের মাঝ বরাবর টাইমটা। তো সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ রোজকার মতোই কাজগুলো করে নিয়েছিলাম, যে কাজগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মানে তোমাদের দাদার ডিউটি আছে, ও ডিউটি চলে যাবে, তাড়াতাড়ি করছে যে রান্নাটা তাড়াতাড়ি করে দিলে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো বেসিক্যালি বেগুনের ভর্তা করবো আর তেলাপিয়া মাছ নিয়ে এসে দিয়েছিল, তেলাপিয়া মাছের ঝাল করলে হয়ে যাবে এখনকার মতো, কারণ তিনজন মানুষ তো, জিতু তেমন কিছু খেতে পছন্দ করে না। আর ফাইনালি আমি স্নান করে চলে এসেছি, আর আজকে শ্যাম্পু করেছি, যার জন্য চুলগুলো এখন ভিজে আছে, বাট দেখো বেরিয়ে গেছে। ছোটো চুল হলে যেটা সমস্যা, মানে ছোটো চুল হলে যেটা হয়, হয়তো কথা শুনতে পারো না তোমরা, তো ঠিক আছে। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, জিতু আসার টাইমও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে যেগুলো আমি মানে ক্লিপ নিতে পারিনি, বাট যাই হোক চলো এখন পুজো দেবো, পুজো দিয়ে এসে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে জিতু আসার পর। তো দুপুরে দেখতেই পাচ্ছ বেগুনের ভর্তা ছিল, আর তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে পাতলা করে একটা ঝোল করেছিলাম, যেটা মানে আজকে দুপুরের জন্য এটাই করবো। আর রাত্রে আবার অন্য কিছু করে নেবো, রাত্রে রুটি করবো, না হলে ভাত করবো, যাই হোক রাত্রের জন্য আলাদা বা দুপুরের আলাদা। অ্যাকচুয়ালি তিনজন মানুষ থাকি তো অত প্রবলেম হয় না।
তুমি দেখতে পাচ্ছি না, এই পাশে আসো, আমাদেরকে তাকাও, কি হয়েছে?
চলে আসো। Welcome back Jitu, তাই বলতে হবে তো, সে কি welcome back Harry?
ধরো ক্যাশ ধরো।
আমি ধরতে পারবো না, তোমার নামে কমপ্লেন আছে। এসো এসো, তুমি আজকে সত্যি কথা বলবে আমাকে।
কি?
চলো ঘরে চলো। কথাটা হলো তুমি আমার কোকোকোলা যে হচ্ছে কি বলে ওই হাজমালাটা কোথায় রেখেছে বাবা?
আমি জানি না, আমি খুঁজতে গিয়েছিলাম।
আমাদের এটা সত্যি কথা বলে মারবো।
আমি আমার কাছে বলছি,
তুমি না কোনোদিনও টানতে গেছো, পড়ে গেছে, ভেঙে গেছে, এরকম কিছু হয়েছিল আমাকে বলো?
আমি নিজে ওখানে খুঁজতে গিয়েছি।
আমি তো খুঁজে পাচ্ছি না।
আগে আগে তো ওখানে রাখা ছিল, আমি জানতাম।
খোলো খোলো জামা খোলো খোলো।
আপনি সবসময় তুমি ওখানে রাখতে, তারপর এখানে রাখতে, এখন আমি
ঠিক আছে, আমি
কাকা স্কুলে নিয়ে গেছে বন্ধু বান্ধবের
কোন গালে এরকম কাণ্ড?
হ্যাঁ, আমার ডাউট আছে তুই ওখানে টানতে গেছিস, পড়ে গেছে, ফেলে দিয়েছিস, তুই ওর জানলা খুলে।
মাম্মি এরকম কেন ভাবো তুমি? আর খারাপ ভাবো তুমি।
তুই সোয়েটার খুলিসনি কেন স্কুলে গরমে?
না খুলিনি আমি।
ঠান্ডা লাগছে।
ইচ্ছা হচ্ছে।
ফিশ রান্না হয়েছে। আয়, আয়।
হ্যাঁ
আমার ক্যামেরাটা ঝাপসা আসছে কেন কি জানে।
বলবো কেন আসছে?
তাদের চেঞ্জ করে নাও, তাই মাছ দিয়ে ভাত খেতে হবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ফোন তো দেখবো।
তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ভাবলাম কি একটু রিলস বানাবো, যার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু জিতু আমার পিছন ছাড়ছে না, ও আমার সাথেই থাকবে, ও ঘুমাবে না বলে জেদ করছে। চোখ বন্ধ, চোখ বন্ধ, সরে ঠিক করে ঘুমা। নাটক, এটা কি নাটক জিতু? ঘুমিয়ে পড়েছিস এর মধ্যে? তো ফাইনালি ছাদে চলে এসেছি। তো ওদিকে জিতুকে না তাড়াতাড়ি ঘুম পড়িয়ে দিয়েছি। ঘুম পড়িয়ে আবার আমি ছাদে জামা কাপড় রাখা ছিল কিছু, যেগুলো নিতে এসেছি, কারণ না হলে সন্ধ্যা হয়ে গেলে আবার মনে থাকবে না, সেই জন্য ছাদে জামা কাপড়গুলো নিয়ে চলো আবার নিচের দিকে যাওয়া যাক। তো সবাই ঘুমাচ্ছে আর আমি ঘুমাইনি দুপুরে। তো আমার অ্যাকচুয়ালি তো কথাটা বেরিয়ে আসে কেন জানি না, বাট আস্তে কথা বলছি কারণ ওরা ঘুমাচ্ছে, জিতু ঘুমাচ্ছিল না, তোকে জোর করে ঘুম পাড়ানো হয়েছে, যার জন্য আমি আস্তে কথা বলছি যাতে উঠে না যায়। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। Toffee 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 toffee, handshake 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 handshake, toffee toffee. হ্যাঁ, ছাদের থেকে ফিরছি। ও ছাদে ছিল, হ্যাঁ চলে এসছি।
হ্যাঁ, সন্ধ্যেবেলা।
টফি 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 জিন্দাবাদ। টফি বেরোতে পারছে না, মনে করছে যে আমাকে বন্দি করে রেখে টফি টফি করছিস। টফি চালাকি কি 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 কি, সিট সিট, বসো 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 বসো।
খুলে কর দেখি আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে চেটে তো আগে নেই খানিকটা।
চলে যাচ্ছি নিচে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, টপি বাই, চলে যাচ্ছি। হ্যাঁ তুমি ঘুমাও ঘুমাও। ধরো ধরো ধরো। সন্ধ্যাবেলা কিছু খাবো না? তোমার মুখ থেকে বক্তব্য শুনতে চাই আজকে, বলো খাওয়া কি না?
কিছু না করলে খাবো কোথাতে? কিছু করবো না,
আমি বাইরের থেকে কিনে আনতে বলছি, তো নিয়ে আসো।
পয়সা দিলে কিনে এনে দেবো তাও।
আমি চাকরি করি, চাকরি তো তুমি করো।
হুম, পয়সা দাও,
নিয়ে এসো, এগুলো নিয়ে এসো, আজকে চাউমিন নিয়ে এসো, অর্ডার করি।
দাও পয়সা দে, তোমার কাছে তো পয়সা আছে, দাও।
আমি কোথায় টাকা পাবো?
3000 টাকা দিচ্ছি মাসের প্রথমে, 3500।
লজ্জা করে না, লোকে শুনলে হাসবে। তুমি 3000 না, তোমার বক্তব্য তুমি 3000 টাকা দিয়ে মাস খালাস?
হ্যাঁ
ছি ছি ছি,
3000 টাকা, তারপরে আবার পরে দু শিফটে দিলাম
লজ্জা সামনে মিথ্যে কথা কেন বলো তুমি?
250 টাকা একবার দিলাম, তারপরে আবার কিছু দিছি।
ছি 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 ছি,
হ্যাঁ
লজ্জা শরম বলে কিচ্ছু নেই। কি দিয়ে বিবাহবার্ষিক টাকা দেবো কবে সেটা বলো।
হ্যাঁ, ওই একটা ঝামেলায় জড়াচ্ছি তোমার, তোমার
কি তুমি আমার টাকা দেওয়ার, আমার টাকা দেওয়ার পর ঝামেলা ঝড়া।
চিন্তা করো।
বলো দেবো তো।
দেবো না।
আচ্ছা ওই 15,000 টাকা দেওয়ার পরে, মানে 3000 টাকা দেওয়ার পরে তো 15,000 টাকা।
কিসের তিন? আমি কি তোমার টাকার ফ্যাক্টরি না কারখানা? তোমার পাগল বানাচ্ছ নাকি? পাগল বানাচ্ছ।
বলো,
15,000 টাকা এখন বুড়ো বয়সে বিবাহবার্ষিক, তার আবার 15,000 টাকা।
বুড়ো বয়স আমার, তুমি আমার থেকে বড় বলে তোমার বয়স হয়েছে, আমার তো বয়স হয়নি।
তাই তো
সবাই আশা করে দেওয়া কিনা।
দেবো বলেছি তো 15,000 টাকা, আবার কি না
আর তিন তোমার মাস চললো কি করে তুমি বলো আমার?
ওর থেকে রেখে দেবো বাসাই।
ওই টাকায় কিছু হবে না, তোমার কি করে বাঁচাবো বলো?
তাহলে
বলো দেওয়া কিনা, কবে দেওয়া টাকা,
তো বললাম তো টাইম হলে দিয়ে দেবো।
কবে দেওয়া সেটা বলো। তোমার বক্তব্য আমি রেকর্ড করছি।
পেয়ে যাওয়া, সব পেয়ে যাওয়া, টাইম হোক, সামনের মাস পড়ুক, মার্চের ফার্স্ট উইকে বলেছি।
মাসটা ফার্স্ট উইকে দিলে হবে কি করে? ওর পরীক্ষা চলবে, আমি তখন কোথা থেকে জানবো আনতে যাবো?
কেন আমি কর থেকে এখন কি আগে আমি কি ছাপাবো?
এখন দিয়ে দিলে আমি নিয়ে আসতে পারতাম না, এখন ফাঁকা আছি, 27 তারিখ পর্যন্ত ফাঁকা। বরের সাথে যখন ঝগড়া করে টাকা চেয়ে অ্যানিভার্সারি গিফট চেয়ে কিছু পেলাম না, তখন মনটা খুবই খারাপ।
এই 2 মিনিট দাঁড়াও, আমি 2 মিনিট দিচ্ছি।
আমি ফোন চেয়েছি, হ্যাঁ কি না? আমি 1 মিনিটের জন্য ফোন দেবো না, ফোন দাও।
এরকম কেন করো তুমি?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কার এক্সাম জিতু? এই জিতু তোর এক্সাম আছে, লোকে খারাপ বলবে গেম খেললে, এগুলো দেখছে লোকে সবাই।
আমার না, দেখো
জিতু ফোনটা, জিতু ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
আমার 2 মিনিট দাঁড়া, 2 মিনিট।
ঠিক আছে, আমি আর কিছু বলবো না। তাই বলে আমি চা না করলে বাড়ি চা করার লোক নেই, তাই তো? খাওয়ার লোক আছে? হ্যাঁ, খেতে পারো তো?
আমি ডিউটি নিতে না গেলে বাড়ি আর এই বাড়ি আর কেউ কাজ করার লোক নেই।
না না, ছেলেদের কাজ, তোমার কাজ তো ডিউটি করা, আর আমার ডিউটি বাড়ি, আমি বাড়ি পাচ্ছি, তুমি তোমার ডিউটি করছো ওখানে।
তাহলে আবার বলছো কেন?
তা তুমি এখানে চাইবো চা করতে পারো না, তোমার তো 8 ঘন্টা একটুখানি।
তোমার তো 2 ঘন্টাও না কাজ চলে, একদিন খাবো তুমি যাও, আমার একদিনে 2000 টাকা কামিয়ে নিতাম।
তা একদিন রান্না করে খাও, তোমার একদিনে 2000 টাকা, একদিনে 2000 টাকা তার বেশি, সব দিক থেকে ধরলে তার বেশি, 2000 টাকার বেশি।
হ্যাঁ তাহলে, হ্যাঁ হ্যাঁ তা সেটা নিয়ে দাও, আমি যাবো।
ঠিক আছে, তুমি ইনকাম করছো তাই তুমি বসে বসে খাও, আমি ইনকাম করি না সেই জন্য আমার ভালো মান বিচারটা ভালো।
করে দেবো একদিন
তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো, যার জন্য চাটা করতে চলে এসেছি, কারণ চা করে আবার না দিলে চা খেতেও পারে না, একটু চা করে খাবে সেই ক্ষমতাটুকুও নেই। নামেই ফৌজি, কিন্তু কাজের বেলায় কোনো কিচ্ছু না, সব কিছু আমাকে হাতে তুলে তুলে দিতে হবে, জল পর্যন্ত তুলে দিতে হবে, তবেই সেই জলটা খাওয়া যাবে, না হলে কিছুই করা যাবে না। তো এদিকে লেট হয়ে যাচ্ছে বলে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ডিউটিতে যাবে চলে।
একটু জিরে দিলে, বুঝলে তো, জিরে দিয়ে হলদি দিয়ে ওই পেঁপে ঢেলে দিলে, পেঁপে আলু দিয়ে কষলো।
জিরে জিরে দেয় না তো পাঁচফোড়ন দেয়।
না জিরে, হ্যাঁ হ্যাঁ আমি চিনি।
তুমি জানো জিরে কোনটা পাঁচফোড়ন কোনটা? এই জিরে দেয় না পাঁচফোড়ন দেয়।
আরে তোমার আবার আমি শোনাবো মার, আবার ধরো আমি পরশু দিন যে রাত্রি খাবো আবার করি, আমি দেখবো মার কাছে দিল, দিয়ে ওটা কষলো, বাকি কোনো মশলা না, কষলো, কাঁচা লঙ্কা দিয়েছে, কষি জল
তো তাই তো করে আমার মা তো।
পাতলা পাতলা।
হ্যাঁ, তোমার মা হচ্ছে জিরে না, ওটা পাঁচফোড়ন দিচ্ছে।
তা কিন্তু তুমি করলি যেন মনে হয় যেন এর মধ্যে মশলা ঢেলেছো বলে মনে হয়। আর ওর সে
মশলা ওটা আমার দোষ না, ওটা তোমার মায়ের দোষ, মা তো সেই জন্য মায়ের হাতে।
আরে না, সত্যি কথা বলছি, একদম ওটা হালকা তরকারি, হালকা খেতে যে এত সুন্দর, আমি ওরকম ভালো।
এত বছর রান্না আমি করে এসেছি, কিন্তু আজকাল আবার বলে যে তোমার হাতের রান্নাটা ঠিক খেতে পছন্দ হচ্ছে না, এর হাতের রান্নাটা খুব ভালো, ওর হাতের রান্না খুব ভালো। তো ওর মায়ের মানে গ্রামের বাড়িতে যাই যখন, আমার শাশুড়ি মা কবে কিছু রান্না করে খাইয়েছে সেটার খুব প্রশংসা করছে যে এইভাবে করতে হবে। আমি জানতাম তোর মতো ছেলে কখনো ঘুমাতে পারে না জিতু।
ঘুমাইছিলাম, আবার উঠেও গেলাম।
তুই হলি বজের বসা, তুই ঘুমাসনি সেটা আমি ভালো করে জানতাম রে জিতু। তুই মাকে বোকা বানাচ্ছিলি। হ্যাঁ হ্যাঁ, মেরে বেটুনে মেরে খুব বোকা বানা। বোকা বানাচ্ছিলি, বোকা ছেলে। তো এখন আমরা চুপচাপ বসে আছি, কারণ হচ্ছে ডাক্তারের কাছে নাম লেখানো আছে, মায়ের জন্য ওষুধ আনতে হবে। চুল না সব পড়ে যাচ্ছে, চুল পড়ে পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে, চুল ছোটো করে এসেও লাভ হয়নি। তো যেটা বলছিলাম যে রাত 9:40 নাগাদ মানে ডাক্তারের কাছে নাম লেখানো আছে, তো 9:20 কিংবা 30-এর দিকে বের হয়ে যাব, কারণ পাশে ডাক্তার, 10 মিনিটও লাগবে না, 5 মিনিট যেতে 5 মিনিট আসতে। তো নাম লেখানো আছে, তো তখন গিয়ে ওষুধটা জাস্ট মানে মাকে আসতে লাগে না, ওষুধটা ওই প্রেসক্রিপশন দেখালে সেই মতো ওষুধ আবার ওরা মেডিসিনটা দিয়ে দেয়। তো সেই জন্য মায়ের ওষুধটা আনতে যাবো রাত্রেবেলা। এই জন্য এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। আর এদিকে বদমাশি পড়তে বলেছি, পড়া বাদ দিয়ে, পড়াশোনা কিছুই নেই, এই যে বসে খেলা করছে।
এই মাম্মি, তুমি 2 মিনিট ব্রেক দাওনি।
তো হচ্ছে
পড়া পড়া এই জাস্ট হলো, আবার 1 মিনিট বসতে হবে, আবার পড়তে বসে দিয়েছে। কি করবো, আমার গায়ে কষ্ট হয় তখন।
তো মায়ের ওষুধটা এনে তারপরে তো ড্রেস চেঞ্জ করবো। আর এদিকে রান্না বলতে ভাতটা চাপিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। আর তরকারি দুপুরের তরকারি ছিল, তো সেটা দিয়ে এই তো কথা বলছি, মাঝখানে কথা কেন বলছো, সেটা তো ব্যাড ম্যানার্স বলে গেল না।
আর রাত্রেবেলায় আমরা কিছু বিরিয়ানি টাইপের কিছু bad manners, bad manners,
তো হচ্ছে ভাত রান্না, তো চলো ডাক্তারের কাছ থেকে ওখান থেকে ঘুরে আসি, তারপরে দেখি আবার ব্লগটা শেষ করতে পারি কি কাল পর্যন্ত নিয়ে যাই, কোনো কনফার্ম নেই। তো চলো এখনকার মতো রাখছি। এতগুলো ভুল যদি হয় জিতু, এতগুলো ক্রস দিয়েছে ম্যাম, তাহলে বোঝ তোর পড়াশোনার কতটা উন্নতি।
এটা সঠিক, এই দুটো ভুল, এই দুটো সঠিক। বি, এটা আমার বি, ম্যাম ডি ভেবেছে, বলতে হবে না।
তাহলে তোর এই বয়সে যদি বি আর ডির মধ্যে কনফিউশন চলে, তাহলে তুই আগে
আরে ম্যামের কনফিউশন, আমার না।
তো সেরকম কাজ কেন করতে হবে?
সেরকম কিছু করতে কেন হবে? শুধু নিজের ভুল দেখা যায়, লোকজনের দেখা যায় না।
কিন্তু পাগলামি কেন করছিস? পড়া কখন করবি তুই আমাকে বল? তোর ম্যাম কি বলেছে? হ্যাঁ, বোকা বোকা কাজ কেন করছিস? পড়াটা তো তোর আগে ইম্পর্টেন্ট বেশি, তোর এক্সাম চলে এসছে। তো গাড়িটা না আমার স্কুটিটা একদম পিছনের দিকে রাখা আছে, যার জন্য আমাকে বের করতে একটু প্রবলেম হচ্ছিলো। সামনের দিকে থাকলে না অতটা প্রবলেম হয় না, কিন্তু গাড়িটা আমাকে দেখতেই পাচ্ছ পুরো সার্ভিসিং করে নতুন করে এনে দিয়েছে, সেই জন্য একদম চকচক করছে গাড়িটা। গাড়িটা অ্যাকচুয়ালি এখানে আনা আছে, ধরো কেনা হয়েছে আমার 3-4 বছর, 4-5 বছর হয়ে গেছে। আমি যখন পাঞ্জাবে ছিলাম তখন কেনা, কিন্তু গাড়ি চালানো হয় না। সেই একমাত্র মানে ও যেটুকু চালাই তোমাদের দাদা, ব্যাস ওইটুকু। আমি এখানে গাড়ি বার করি না, তো গাড়ি বার করতে গেলে একটু প্রবলেম হয়ে যায়, কারণ গাড়িটা এক সাইডে রাখা আছে। তো মায়ের ওষুধ আনতে যাবো, তো সেই জন্য ভাবলাম গাড়িটা রাত, তখন না রাত হয়ে গেছে,
তো বাড়ির পাশে হলেও রাত হয়ে গেছে, তো ভাবলাম জিতুকে নিয়ে স্কুটিতে করে বেরিয়ে যাই, তাহলে আর প্রবলেম হবে না।
সেই জন্য স্কুটিটা বার করে আমি আর জিতু যাবো বলে ভাবছিলাম। তো ও তোমার দাদা বাড়িতে আছে, ও খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাবে। ওর খাবার আমি রান্না করে দিয়ে চলে এসেছি, ওর মতো ও গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর আমি এদিকে ওষুধ নেওয়ার জন্য রেডি হয়ে গেছি, যাচ্ছি স্কুটিতে করে। অ্যাকচুয়ালি বাড়ির পাশে হেঁটে গেলেও হয়, কিন্তু রাত তো, সেই জন্য ভাবছি স্কুটিতে গেলে তাড়াতাড়ি যেতে পারবো, 5 মিনিট মতো লাগবে, আবার তাড়াতাড়ি চলে আসতে পারবো। আর এদিকে ক্যামেরাম্যান বলতে জিতু আছে দাঁড়িয়ে। তো চলো তাড়াতাড়ি গিয়ে ওষুধটা নিয়ে আসা যাক। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি ওষুধের লাইনে দাঁড়িয়ে আছি। বেশিক্ষণ লাগবে না, এখানে ভিড় ছিল না। অ্যাকচুয়ালি আমার টাইম ছিল 9:40, সেখানে আমি 9:10-এর মধ্যে দেখিয়ে 20-র মধ্যে দেখিয়ে নিতে পেরেছি। দেখিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ সেদিন খালি ছিল, তেমন লোক আসেনি। আর আসার পথে এই ডালের পকোড়াগুলো খেতে না খুবই ভালোবাসি, যেটা মানে সপ্তাহে 2 থেকে 3 দিন আমার আর জিতুর খাওয়াই হয়। তো আসার সময় জিতু বলছে কিছু খাবার নেওয়ার জন্য, তার জন্য ভাবলাম অন্য কিছু না নিয়ে, কারণ ও চিপস পছন্দ করে, চিপস নিয়ে নিই। তো ভাবলাম ডালের বড়া নিয়ে নিই, নিয়ে বাড়ি চলে যাই। তো আসার পথে ডালের বড়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, দেখে প্লেটে সার্ভ করছি কাকে, জিতুকে।
তো ফাইনালি ডাক্তারের কাছ থেকে চলে এসেছি। এখন আমি আর জিতু গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন রাত 10টা 10 মতো হয়ে গেছে। তো এখন আমরা ডিনার করিনি, ডিনার করব। আর জিতু আর আমি আছি বাড়িতে। তো ওষুধ নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি ওষুধটা হচ্ছে আমার মায়ের জন্য, মানে ওষুধটা আমাকে প্রত্যেক মাসে ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে দিয়ে দিতে হয়, কারণ ওটা হোমিওপ্যাথি ওষুধ, মানে বাড়ির পাশে, বেশি দূরে ছিল না, তার জন্য রাত করে গেছি, না হলে এত রাত্রে বাড়ির বাইরে বেরোনো হয় না। যার জন্য ওটা এনে তারপরে এখন মানে ওভার পড়ছে জিতু, ও পড়তে গেছে কারণ ওর এক্সাম আছে সামনে। আর আমি এখনও বসে আছি, ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো। আর হচ্ছে এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো চলো এই ব্লগটাকে আর বেশি বড় করব না, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো আর সুস্থ থেকো। Bye, good night.